সম্মানিত উপস্থিতি, আমাদেরকে শয়তান যে কাজগুলো করতে আদেশ করে, এ কাজ থেকে টোটালি বিরত থাকতে হবে। শয়তানকে ঠকাতে হবে, আমাদের জিততে হবে। ঘুমিয়ে যাবেন দোয়া পড়ে, খাবেন দোয়া পড়ে, হ্যাঁ, বিসমিল্লাহ বলে খাবেন। যে ঘরেতে বিসমিল্লাহ বলা হয় না, সেই ঘরে শয়তান থাকে, ওই ঘরে শয়তান তাদের সাথে খায়। যে ঘরে বিসমিল্লাহ বলে পাত্র ঢাকা হয় না, ওই পাত্রে শয়তান থাকে। যে খানাতে বিসমিল্লাহ বলে ঢাকা হয় না, ওখানে শয়তান থাকে। আর শয়তান যেখানে থাকে, সেখানে বরকত আসে না। এখন আপনাকে আমি আরেকটি বিষয় নিয়ে একটু টাচ দিব, সেটি হলো দান।